টান বা প্রসারণ পীড়ন বলতে কি বোঝো? তো প্রশ্নটা যদি এভাবে আসে তাহলে তুমি কিভাবে অ্যান্সার লিখবা? টান বা প্রসারণ পীড়ন হচ্ছে বস্তুর উপর টানা বল প্রয়োগের ফলে এর একক ক্ষেত্রফলের উপর যে পীড়ন সৃষ্টি হয় তাকে কি বলে? টানা পীড়ন বলে। আমরা একটু চিত্র দেখি তাহলে ক্লিয়ার বুঝে যাবা। দেখো এখন একটা চিত্র দেখছো, এই যে দেখো এই চিত্রের উপরে বস্তুর দুই পাশ থেকে বল প্রয়োগ করা হচ্ছে এবং বল প্রয়োগ করার ফলে কি হচ্ছে যে বস্তুর বস্তুর যে মূল ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলে একটা পরিবর্তন আসছে। দেখো এখন এই বস্তুটা এই অবস্থায় আছে, এখন এই বস্তুর উপর যখন বল প্রয়োগ করা হচ্ছে তখন সে বস্তুটা কি হচ্ছে, এভাবে বেড়ে যাচ্ছে, অর্থাৎ তার মূল ক্ষেত্রফলের পরিবর্তন হচ্ছে। দেখো এখানে যেমন প্রত্যেকটা টার্ম অ্যানিমেশন দিয়ে দেখানো হয়েছে, এখানে তো সব টার্মগুলো দেখানো হয়নি, আমাদের মূল কোর্সে কিন্তু এগুলো অনেক সুন্দর করে অ্যানিমেশনগুলো দেখা হয়েছে। তাহলে আমি অবশ্যই বলবো যে ওই কোর্সগুলো তোমরা দেখবা। আচ্ছা, তো তাহলে টান পীড়ন কাকে বলে? টান পীড়ন হচ্ছে আমরা জানি পীড়ন সমান প্রয়োগকৃত বল বাই ক্ষেত্রফল। তাহলে টান পীড়ন হচ্ছে এখানে টানের জন্য আমরা টেনশন লাগিয়েছি, এখন এখানে এস টেনশন অর্থাৎ এস টি হচ্ছে টান পীড়ন, পি হচ্ছে পুল বা টানা বল, যে বল দিয়ে এই বস্তুটাকে টানা হচ্ছে, এবং এ হচ্ছে এরিয়া অর্থাৎ বস্তুর প্রস্থচ্ছেদীয় ক্ষেত্রফল। এরপর দেখো চাপ বা সংকোচন পীড়ন বলতে কি বোঝো? তো চাপ বা সংকোচন পীড়ন কি? বস্তুর উপর চাপা বল প্রয়োগের ফলে এর একক ক্ষেত্রফলের উপর যে পীড়ন সৃষ্টি হয় তাকে চাপা বল বলে। কোনো বস্তুকে ধরো এই বস্তুকে আমরা যদি এইভাবে চাপ দিই বস্তুটা কি ছোট হয়ে যাবে না এবং মোটা হয়ে যাবে, ঠিক এরকম ভাবে অর্থাৎ চাপা বল প্রয়োগের ফলে বস্তুর যে পরিবর্তন হয় একক ক্ষেত্রফলে সেটা হচ্ছে চাপ পীড়ন। আমরা চিত্র দেখলে একটু ক্লিয়ার বুঝতে পারবো। দেখো এই যে লম্বা দণ্ডটা প্রথমে যার দৈর্ঘ্য আছে হচ্ছে এইটা, এই দণ্ডটা দেখো মোটা হওয়ার পরে তার দৈর্ঘ্যটা কমে এই যে এতটুকু হয়ে যাচ্ছে, এতটুকু হয়ে যাচ্ছে, অর্থাৎ দৈর্ঘ্যটা কি হয়ে যাচ্ছে, শর্ট হয়ে যাচ্ছে, কিন্তু সে মোটা হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রথমে যেমন এরকম ছিল পরে সে কি হয়ে যাচ্ছে, এইরকম একটা মোটা হয়ে যাচ্ছে। অর্থাৎ এটাই হচ্ছে চাপ পীড়ন। তো এটার ইকুয়েশন আমরা কিভাবে দেখি? চাপ পীড়ন S C is equal to P A by A. পীড়ন মানেই হচ্ছে পি বাই এ, আর যেহেতু এটা চাপ পীড়ন এই জন্য কম্প্রেশনের জন্য আমরা সি লিখেছি। তাহলে এস সি সমান সমান কি? টান পীড়ন, পি হচ্ছে চাপা বল, এ হলো প্রস্থচ্ছেদীয় ক্ষেত্রফল। এরপর দেখো শিয়ার বিকৃতি। তো শিয়ার বিকৃতি কাকে বলে? শিয়ারের ফলে যে বিকৃতি হয় সেটা হচ্ছে শিয়ার বিকৃতি। বস্তুর বস্তুর প্রয়োগে বল প্রয়োগে বস্তুর আয়তনের পরিবর্তন না হয়ে শুধুমাত্র আকারের পরিবর্তন হয় তাকে হচ্ছে শিয়ার বিকৃতি বলে। অর্থাৎ একটা বস্তুর উপর আমি বল প্রয়োগ করব, তার আয়তনের কোনো পরিবর্তন হবে না, কিন্তু সেই বস্তুটার শেপ অর্থাৎ আকারে পরিবর্তন হয়ে যাবে, সেটাকে আমরা বলি শিয়ার বিকৃতি। দেখো এই বস্তুটার প্রথমে এই অবস্থানে ছিল, তো বল প্রয়োগের ফলে সে তার অবস্থান চেঞ্জ করেছে, তো এখানে যতটুকু সে সরে গিয়েছে ঠিক এখানে দেখো এক্স পরিমাণ সে বেড়ে গিয়েছে, অর্থাৎ তার যে মূল আয়তন তার কিন্তু কোনো পরিবর্তন হয়নি।
যেমনটি তোমরা এখন অ্যানিমেশন চিত্রে দেখতে পাচ্ছ যে এর উপর ফোর্স প্রয়োগ করা হচ্ছে এবং ফোর্স প্রয়োগ করার পরে এখানে বস্তুটা সরে যাচ্ছে, এই সাইডে সরে যাচ্ছে, কিন্তু তার আয়তন যেটা সেটা সেমই থাকছে। আচ্ছা, তো বিকৃতিকে প্রকাশ করা, শেয়ার বিকৃতি প্রকাশ করার জন্য আমরা এক্স বাই ওয়াই দিয়ে প্রকাশ করতে পারি। এখানে যে ডিসপ্লেসমেন্টটা হচ্ছে এ এ ড্যাশ, অর্থাৎ এ থেকে ডি, অর্থাৎ এখান থেকে এটা যদি এ হয় এটা এ ড্যাশ পরিমাণ সরে যাচ্ছে, আবার একইভাবে এটা যদি বি হয় এটা বি ড্যাশ পরিমাণ সরে যাচ্ছে, আর এটা হচ্ছে বি সি। আচ্ছা, এখন দেখো একে থিটা অর ডেল অর্থাৎ এক্স ওয়াই ওয়াই রেডিয়ান, এর মান সবসময় রেডিয়ানে প্রকাশ করা হয়, অর্থাৎ এখানে যে কোনটা দেখছো এর মান অর্থাৎ শেয়ার বিকৃতির মানটা রেডিয়ানে প্রকাশ করা হয়। আর রেডিয়ানকে কোণ বানাতে হলে আমরা জানি pi by degree into pi by একশো আশি দিলে সেটা রেডিয়ানে বের হয়ে যায় কোণ কি।